রাজ্য জুড়ে জেলায় জেলায় জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযানের পাশাপাশি বীরভূম জেলা বিজেপির তরফ থেকেও সোমবার বীরভূম জেলাশাসক দপ্তর ঘেরাও অভিযান চালানো হয়। বিজেপির নেতা কর্মীরা এই অভিযানে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছান। তবে মিছিল পৌঁছানোর আগেই পুলিশ জেলাশাসক দপ্তর ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছিল। বিজেপির ওই মিছিল জেলাশাসক দপ্তরের কাছে পৌঁছাতেই শুরু হয় ধস্তাধস্তি। শেষমেশ পুলিশের ওই ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি কর্মী সমর্থকরা। এমন ঘটনায় বেশ কিছুক্ষণ ধরে ধস্তাধস্তি চলার পর পুলিশের তরফ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ও বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা সহ ১৭ জনকে গ্রেপ্তার করে। এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এবং বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা পুলিশকে আক্রমণ করতে ছাড়েননি।
আমরা আইন অমান্য, আমরা থানা ঘেরাও করতে চেয়েছিলাম, আমরা যেতে চেয়েছিলাম যে জেলা শাসকের কাছে আমাদের বিচার রাখবো। জোর করে আমাদের সবাইকে অ্যালাউ করবো বলে আলটিমেটলি এখানে ধরে আমাদের ডিটেন করলো। আমাদের কার্যকর্তার ওপরে রয়ে গেল। আমরা জানি না পুলিশের কি মতলব আছে, আমাদের ডিটেন করেছেন, অ্যারেস্ট করেছে, কোনো কিছু জানি না। আমরা জেলা শাসকের অফিসে যেতে চাইছিলাম, তারা আমাদের 144 আছে বলে যেতে দেবে না বলে আমাদের এখানে নিয়ে এসে ডিটেন করেছে।
তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ প্রশাসন, একটা শ্রেণী পুলিশ চাইছে যে তৃণমূলের হয়ে লেঠেলগিরি করবে। আজকে বীরভূমের তৃণমূল পার্টি অফিস, যেটা ডিএম অফিস, সেখানে আমরা ঘেরাও কর্মসূচি রেখেছিলাম, কিন্তু মানুষের গণতান্ত্রিক কণ্ঠ, সেই কণ্ঠকে রোধ করার জন্য এই লেঠেল পুলিশকে দিয়ে আমাদের গ্রেপ্তার করে আন্দোলনকে দমাতে চেয়েছে। কিন্তু আমরা দমবার নয়, আমরা আমাদের আন্দোলন চলছে। আমাদের একটাই দাবি, এক দফা, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।